Hello everyone, welcome back to my channel. নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome. তো আজকে যাচ্ছি আমরা পুজো দিতে। এখন বাজে সকাল 6:30। বলো জয় জগন্নাথ, বলো।
জয় জগন্নাথ, বলো জয় জগন্নাথ।
চলে এসেছি আমরা মন্দিরে। আমরা এখন, বলো, আমরা এখন ঠাকুর দেখতে যাচ্ছি। দেখো এখনই কি ভিড়। ফোন তো ভিতরে অ্যালাউ নেই, আমরা ফোনটা রেখেই যাব। তারপর হয়তো পুজো দিয়ে তারপর বাকিটা শেয়ার করব। আমাদেরকে বলেছিল সকাল 6:30টার মধ্যে আসতে, এসছে, আর এখন কি ভিড়। চলো আমাদের ফোনও রেখে দিই তাহলে নাকি। এখন বাজে সকাল 11:30, আমরা এখনই পুজো দিয়ে আসলাম। অনেক আগেই পুজো হয়ে গেছিলো, কিন্তু সব ঘুরে ঘুরে দেখলাম। তো দেখে আসতে দিদা সব দেখবে, তো মোটামুটি কিছুটা দেখেছি, দেখে চলে এসেছি। এই দিদি এখন ক্লান্ত হয়ে গেছে। প্রচন্ড রোদ আজকে, প্রচন্ড গরম লাগছে। আমরা সেই সকালবেলা এসছি পুজো দিতে, হয়েও গেছে তাড়াতাড়ি, কিন্তু সেই বেরোতে বেরোতে সব দেখে এত দেরি হয়ে গেল, এখন প্রচন্ড গরম লাগছে। তবে এত দেরি হলেও সব থেকে ভালো যেটা, আমরা খুব ভালো করে ঠাকুর দর্শন করেছি, তাই না মা? দিদা তুমি ঠাকুর দর্শন করে খুশি হয়েছো তো? মন ভরেছে?
হ্যাঁ হ্যাঁ, ভরেছে।
হ্যাঁ,
খুব ভালো লেগেছে।
দিদার খুব ইচ্ছে ছিল যে মন ভরে দেখবে, আর সেটাই দেখতে পেয়েছি আমরা। অনেকক্ষণ ধরে দেখেছি, খুব ভালো মতো দেখেছি, খুব ভালো হয়েছে। হ্যাঁ, এখন আমরা হোটেল যাব, খাবো। রাই, আচ্ছা রাই বলবে। আচ্ছা রাই, এই পাশে আসবে। রাই তুমি বলো, তুমি? হ্যাঁ, রাইয়েরও ভালো লেগেছে।
ভালো লেগেছে।
সবাই খুব মন ভরে দেখেছে। এখন খুব রোদ, আগে হোটেলে যাব, হোটেলের কাছে কোথাও গিয়ে আগে খাবো, খেয়ে দে তারপর হোটেলে যাবো। এই রোদে বাইরে কালকে একবার সমুদ্রে ঘুরে এই এত ট্যান পড়েছে, এখন আরো শেষ হয়ে যাচ্ছে। এখন আগে কিছু খেতে হবে। গুড আফটারনুন। আমরা সেই মন্দির থেকে এসে এখন বেরিয়েছি আবার ঘুরতে। তো তখন এসে শরীরটা খুব খারাপ লাগছিল, ঘুমিয়ে গেছি সবাই। আজকে আমরা না ঘুরে ঘুমাচ্ছি, কিছু করার নেই, শরীরটা প্রচণ্ড খারাপ লাগছিল। রাতভর এডিট করেছি, পার্ট 1টা অলরেডি আপলোড করা আছে চ্যানেলে, যারা দেখোনি চেক আউট করতে পারো। তো এখন আর কি ঘুরতে বেরিয়েছি, একটু সমুদ্রের দিকেই যাবো, আর আশেপাশে একটু কেনাকাটা করব। কালকে অল্প কিছুই কিনেছি, আজকে আর একটু কেনাকাটা করবো। তুই কিছু বল।
মন খুশি উর্বশী সেই রাতে, সুর ছিল গান ছিল এই প্রাণে, ওই দুটি হাত ছিল এই হাতে, কি কথা বলছিলে মন জানে, সব ভালো লাগছিল তুমি ছিলে।
প্রচুর রিলস করেছি, ভিডিও করেছি, মনে হচ্ছে না বাড়ি না যাই এরকম লাগছে, এত ভালো লাগছে দেখতে।
হ্যাঁ,
কেমন লাগছে বসে বসে যে সমুদ্র দেখছো?
ভালোই লাগছে দেখতে, ভালো লাগছে দেখতে, ইচ্ছা করছে, মনে হয় যে আরো দেখি আরো দেখি, ইচ্ছার পূরণ হচ্ছে না।
ভালো লাগছে তো? প্রত্যেকবার ভালো লাগছে বলেছো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। রাই, তুমি কোন কালারে উঠবে? কোন কালার বলো, কোন কালার? আচ্ছা গ্রিন কালারে উঠবে, গ্রিন কালারটাই তুলে দাও। এই যে, হ্যাঁ একটু কেটে দাও দেখে নি। এক এক দোকানে এক এক রকম দাম বলছে। তো বড় কাকাতুয়া, সব দোকানে এত ভিড়, ভিডিওই করতে পারছি না, প্রচন্ড ভিড়। দাদা খেতে ব্যস্ত। হ্যাঁ নেই, কি ভিডিও করব, এত ভিড়। আর আমরা এই দোকান বাজারে ঢুকে কেনাকাটা করতে গিয়ে আর ভিডিও করার কথা মাথায় নেই। আজকের মতো ব্লগটা এইটুকুই, আবার কাল সকালে দেখি সমুদ্রে যাবো, ইচ্ছা আছে, দেখা যাক। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে কাল সকালে। গুড মর্নিং সবাইকে। এখন বাজে সকাল 6টা। আমরা এসেছি সূর্যোদয় দেখতে। সূর্যোদয় হওয়ার কথা 6টা 10-এর দিকে, এখন 6টা 5 বাজে। বাবাকে একটা ফোন কর, বাবা তো আগেই চলে এসেছে। আজকে আমাদের লাস্ট দিন পুরীতে। আজকে এই রাত্রেবেলা আমাদের ট্রেন ব্যাক করব। কোথা দিয়ে 3টে দিন কেটে গেছে জানি না। আজকে একটু ঘুরতে বেরোবো। এখন সূর্যোদয় দেখে যদি একটু পারি একটুখানি থেকে সমুদ্রে, তারপর ঘুরতে বেরোবো আমরা, একটুখানি ইচ্ছা আছে, দেখা যাক।
और मनवा तू तो बावरा है, तू ही जाने तू क्या सोचता है, तू ही जाने तू क्या सोचता है बावरे, जो बरसे सपने बूंद बूंद, नैना को मूंद मूंद।
দেখলাম আমরা সূর্যোদয়। দাদা গিয়ে বালিতে অপকাজ করে এসেছে, দিয়ে বালি চাপা দিয়ে দিয়েছে, তাই তো? হ্যাঁ, এখন আমরা কিছু খাবো। অনেক ঘুরেছি, এবার একটু খেতে হবে, পেট পুজো না করলে আর চলবে না। চল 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 চল, হাঁটো হাঁটো হাঁটো। বাবা নিয়ে আসুক, আমরা চলে যাবো।
এখন আমরা রুমে যাব, গিয়ে একটুখানি খাবো, খাওয়া দাওয়া করে আবার স্নান করতে যাবো। রাই সকালবেলা যায়নি, ঘুমাচ্ছিল। এখন আমরা সমুদ্রে যাব স্নান করতে। আজকে স্নান করবে? হ্যাঁ, রাই স্নান করবে তো। পুরীর শেষ মুহূর্তের শেষ প্রস্তুতি চলছে। আজকে জমদার আমাদের স্নান হবে, সবাই মিলে যাচ্ছি, মা বাবাও আসছে। ও দিদা, নাম্বা চলে আজকে?
হ্যাঁ, নামবো তো, আর পাবো কোথায়?
নাম্বা চলো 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 মা, চলো চলো, আসো আসো।
जो बरसे सपने बूंद बूंद, नैना को मूंद मूंद, कैसे भी चलूं देख ना सकूं अनजाने रास्ते, गुंज सा कोई एक तरह गुंज सा कोई, गुंज सा कोई एक तरह गुंज सा कोई एक तरह, गुंज सा कोई एक तरह गुंज सा कोई।
প্রচুর স্নান করেছি আজকে, প্রচুর চুবেছি। জানি না এরপর কি হবে, ঠান্ডা লাগলে লেগে যাবে, কিছু করার নেই। আজকে লাস্ট দিন একটু বেশি তো করতেই হতো। সবাই প্রচুর স্নান করেছে। এখন ঘরে যাব, রেডি হয়ে বেরিয়েও পড়েছি, মানে খাওয়া দাওয়া করে ফ্রেশ হয়ে এখন যাব। হ্যাঁ বাবা, আর কে কোথায় বসবে?
ওই দিকেরটা নিয়ে তো 19টাই হয়।
ওটা না দিদা, এটা দেখবেই। দেখো দেখো, ভালো করে দেখে নাও। রাই দেখলে? রাই এতক্ষণ ঘুমাচ্ছিল। এটা চন্দন সরোবর। ভিতরে ভিডিও অ্যালাউ ছিল না, ভিডিও করতে পারিনি। ও মা চলে আসো। এখন এসছি শ্রী শ্রী ওমকারেশ্বর টেম্পল। জয় বাবা ভোলানাথ। এত ভালো লাগলো দেখে, মনটা পুরো মানে ভালো হয়ে গেল। আজকে সোমবার, আর এত সুন্দর লাগলো, পুরো গা মা কাটা দিচ্ছে আমার, এখনো ভয় লাগছে, আমার খুব ভয় লাগে, কিন্তু তাও সাহস করে আমি ঢুকেছি, আমার খুব ভালো লেগেছে। এখন আমরা এসেছি গুপ্ত বৃন্দাবন দর্শন করতে।
করছে রাই, ওরা কি করছে রাই? হ্যাঁ বলো, মারামারি করতে নেই। যাচ্ছে।
ওই সমুদ্রের মন্থন যে ইয়ে করছে, ওই যে।
অনেকটা এরিয়া জুড়ে হচ্ছে গুপ্ত বৃন্দাবন, অনেক কিছু দেখার দেখলাম। আর একটা জায়গাতেই আমরা মনে হয় যাব, তো এখন সেখানেই যাব। এবার আমরা এসেছি বিপত্তারিণী চণ্ডীবাড়ি। ঘুরে এসে জাস্ট মনে হলো ওই বিচের সাইডটা খুব ফাঁকা ছিল, দেখলাম মনে হলো যে এত ভিডিও বানাই আর দুটো নাচ করবো না তা তো হয় না, তাই এসে কোনো রকমে শাড়িটা 5 মিনিটে পেঁচিয়েছি। কালকেই ভেবেছিলাম করবো যখন পুজো দিতে গেছিলাম, কিন্তু এত দেরি হয়ে গেছিলো পুজো দিয়ে আসতে, তাই আর করিনি। এত রোদ ছিল, খুব শরীর খারাপ লাগছিল। তোমরা অলরেডি ভিডিওটা আপলোডের আগে হয়তো শর্ট ভিডিও দেখেও ফেলবে, পরেই ভ্লগটা পোস্ট করবো। তখন যাওয়া যাবে না, এখানটাতেই করে ফেলতে হবে ভিডিওটা। যুদ্ধ করার মতো ভিডিও করেছি আমরা, তাই না? 5 মিনিটে ভিডিও করে ফেলেছি। এখন বেজেই গেছে প্রায় 6টা বেশি, মানে 6টা বাজে। তারপর আমাদের ট্রেনই 10টায়, এখনও কেনাকাটা বাকি, তারপর এখনও খাওয়া বাকি, হোটেলে যাব, অনেক কাজ বাকি এখনও। কোনো রকমে খুব মানে আমার এটা ইচ্ছে ছিল যে নাচ করি আর একটু ভিডিও করবো না, কেমন একটা খুঁতখুত খুঁতখুত লাগছিলই। তো যখন দেখলাম সুযোগ আছেই আর, তাই তাড়াতাড়ি করে করে নিলাম। এই যে হ্যাঁ ভিডিও করে দিয়েছে আমাকে, এই অনেক কেনাকাটা করছিলাম, কিছুই ক্লিপ টিপ নিইনি। এখন গিয়ে আমরা কোনো রকমে তাড়াতাড়ি করে ব্যাগটা প্যাকিং করতে হবে আর রেডি হয়ে বেরোতে হবে। প্রসাদ নেওয়ার ছিল, এখন জাস্ট ঘরে যাব, ফ্রেশ হয়ে খেয়ে দিয়ে প্যাকিং করে বেরোবো। এই ছিল আমাদের পুরীর ব্লগগুলো, অনেক ভালো লাগা আনন্দ নিয়ে ব্লগগুলো করেছি। তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা বাই।